আজীবন শুনলাম হাঙ্গাইশ মাছে বন্ধু কি খায়?
হাঙ্গাস খাইলে গু এটা আঙ্গে তো নাডিলে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদেরকে আমাদের রাসেল ভাই নিয়ে গেল খেপসা খাওয়াইতে, হাজীগঞ্জ আরাবিয়ান খেপসা খাওয়াইতে। যাক, আল্লাহ রাসেল ভাইয়ের দানটা কবুল করুক। আমরা সবাই মিলে গেছি। দেখেন আজকে আমরা সবাই কি কি মজা করছি, সব মজা উপভোগ করেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমরা আজকে কি কি মজা করছি খেপসা খাইতে গিয়ে।
আমরা কোন আই
আমরা
আল্লাহ রাসেল ভাই ক্যাপসা খাওয়াইতে আজকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সামনে তো তাতে কি প্রার্থী ভাই দাঁড়াইবেন সামনের বছর রাসেল ভাই আমাকে ফল দোকান ছাড়ি এতে এমপি নির্বাচনে দাঁড়াইব, যাতে কবুল হয়।
আমি
আমি
ভাই আপনি কোন রাসেল ভাই ভাই খুলি কই আমার ফ্যামিলি আর বন্ধু বান্ধব মনে করবো এটা করে তুই করে।
না না আমাদের আমাদের জন ভাই আপনি কি লুঙ্গির গোছ খুলি রয়েছেন?
না যাই না কি হয়
হুম ভাই, নয় দশমিক ছয় কে ফলোয়ার। ভাই ভাই কেমন আছে ভাই?
আসলে কেমন কেমন দাঁড় খাইতে ভাই ভিডিও করার সময়
ভাই না কিরকম হয়েছে একটু বলেন
ভালো ভাই। না আলহামদুলিল্লাহ
ভাই, কেমন লাগছে ভাই?
আর কাছে লাগছে রক্ত তিতে লাগছে সব।
এ বেলাত ভাই কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমার রিজিক যেমন ছিল তেমন
রাসেল ভাই কেমন লেগেছে ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ
শিমুল ভাই কেমন লেগেছে? সাবির ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের কেমন লাগছে ভাই?
ভালো লাগছে কিন্তু
আপনাদের আড্ডি আড্ডি সামাই সব তুলে লাগছেন কি ভাই? আপনি কি আড্ডি খানার অভ্যাস? আপনি ইসারের লোক ননি? ও ভাই চিনতে ভুল করছি। আমার বন্ধু শিমুল বলেছে ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে। সবাই আসবেন এখানে খাবেন। আজীবন শুনলাম হাঙ্গাইশ মাছে বন্ধু কি খায়?
হাঙ্গাস খাইলে গু এটা আঙ্গে তো নাডিলে গেছে।
কি রে বন্ধু আড্ডিটা লো গেলে কি আড্ডি রতর বতর করে হাঙ্গাইশের হাটের মতো? হ্যাঁ, হাঙ্গাইশের পেটটা কিন্তু বন্ধু সেই মজা লাগে। খাই কোনো ফেলে ঢুকতে।
ভাই মনে হয় ভাই মনে হয় কন্টিনিউ ডাঙ্গরে একটু
হ্যাঁ ভাই একটু ফলো করে দিন। হ্যাঁ ভাই
স্প্রাইট দাও, আমরা এখানে খাবার খাইছি, স্প্রাইট দিবা না? আমরা আমাদেরকে স্প্রাইট দিতে বলছি, এত লেট হয় কেন?
কি দিত ভাই, কি দিত ভাই?
এই ওটা কই দিল, এদিকে আসো ভাই।
ভাই এদিকে
আমি যেভাবে বলি ওভাবে খারাপ হয়।
আমার ভাই এই স্পিরিটের অর্ডার দিছে আমগুলো, দেখছেন নি ভাই? এর মন কিন্তু এত বড় এত বড় ভাই, খুব ভালো ভালো মনের নেতা
আপনার ক্ষমা দেখান মানে ভিডিও পরে
নো নেভার। আমি
ভাই।
না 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 এখন কয় মিলিয়ন ভিউ যাবে, কয় মিলিয়ন ভিউ যাবে
এই ভিডিও ফলো হতে যাইব নি ভাই?
আমি এমন কিছু বলতে চাই না যে আমার ক্ষমা দেখানো মানে ভিডিও ভাইরাস হয়ে যাবে কিংবা ভাইরাল হয়ে যাবে।
ভাইরাস তো ভাই, ভাইরাল ভাইরাস
ভাই কি কইছে ভাই, কি কইছে
আরে ভাই, এই ভাইরাস কোয়াতে তো ভাইরাল হইব, সোজা কথা।
ভাইরাস।
ভাই? ভাই ভাইরাস কি কইছে ভাই? আপনি
ভাই, কত মিলিয়ন যাবে ভাই, কত মিলিয়ন যাবে
আমি কিন্তু ইচ্ছা করে কথাটা বলছি, ভাইরাস বলাতে ভাইরাল হবে, ঠিক আছে?
ভাই, কত মিলিয়ন যাবে ভাই, কত মিলিয়ন?
আসলে মূলত আমি এখানে ওই যে হোয়াটসঅ্যাপ বিল্লাল না হোয়াটসঅ্যাপ বিল্লাল, আমি এগুলা বলতে চাই না যে এত মিলিয়ন ভাইরাল হবে কিংবা হয়।
ই হোয়াটসঅ্যাপ ভাই, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বিলাল করেন
ভাই আপনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটি না কই আপনি ডাইরেক্ট ডিরেক্টলি কোন। হ্যাঁ
আমি আসলে বলার মতো কিছু নাই। তো যাই হোক, আজকের খাবারটা আমি
ভাই। কারাগারের ছোট করে দেখাটা বিষয়টা ঠিক না, কিন্তু হোয়াটসঅ্যাপ বিলাল করে মানুষের সহযোগিতা করছি। আগার আপনি আগার আপনি আধ তা করিনি।
না আসলে
এগুলো কি ভাই দেখছেন নি? রাসেল ভাই আমরা স্প্রাইট খাওয়া মারা পাল্লা ভাই, না এক হাত বাড়াই দেন আল্লাহ ভাই, আমরা স্প্রাইট খাবাই।
আচ্ছা বন্ধু, তুই খাইম নালে? হ্যাঁ, হিরত নিত না তো আর বেড়া কইছে হিরত নিত না।
না আর ইরিতে
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। রাসেল ভাই আমাদেরকে যা খাওয়াইছে আজকে ভালো খাওয়াইছে। রাসেল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার বেলাত ভাই আমাকে সিএনজি করে হায়ারিং করে আনছে, বেলাত ভাইকে ধন্যবাদ। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছে হুইটকে নাসিম, সে খাইতে পারে নাই, ভাগে পায় নাই।
কই আমার তো খাওয়াইলো না।
এই দেখেন কিভাবে খাইতে আছে। আমাদের খানা শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে নেক্সট টাইম আবার খাইতে পারি। এন্ড আমার ফেসটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।